মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের আশঙ্কা। ইরান ও ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনার মাঝেই যুক্তরাষ্ট্র পাঠিয়েছে নিউক্লিয়ার চালিত যুদ্ধজাহাজ। এই পদক্ষেপ কি যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটা শুধুই প্রতিরোধমূলক প্রস্তুতি? সাম্প্রতিক সময় ইসরায়েল বিমান হামলা চালায় ইরানের কিছু গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনায়। এর প্রতিক্রিয়ায় ইরান পাল্টা হামলা চালায় ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে, যার কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি তেল আবিবে আঘাত হানে। এই আক্রমণে মার্কিন দূতাবাসের জানালাও ভেঙে পড়ে, যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবুও বিষয়টি স্পর্শকাতর। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র আগাম সতর্কতা হিসেবে দুটি নিউক্লিয়ার চালিত যুদ্ধজাহাজ পাঠিয়েছে। একটি অবস্থান নিয়েছে ভূমধ্যসাগরে এবং অপরটি রেড সিতে। এছাড়াও পেন্টাগন অতিরিক্ত ধ্বংসকারী জাহাজ, যুদ্ধবিমান এবং মিসাইল প্রতিরক্ষা ইউনিট মোতায়েন করেছে। বিশ্লেষকরা বলছে, এটি যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী বার্তা, যুদ্ধ চাই না, তবে আত্মরক্ষা করব। যুক্তরাষ্ট্র মনে করছে, ইরান যদি ভবিষ্যতে মার্কিন স্বার্থে আঘাত হানে তাহলে তার জবাব হবে কঠোর। এই পদক্ষেপ কূটনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ, কারণ যুক্তরাষ্ট্র তার মিত্র ইসরায়েলের পাশে থাকার বার্তা দিচ্ছে। এদিকে জি সেভেন দেশগুলো বলছে, ইসরায়েল আত্মরক্ষার অধিকার রাখে, তবে উত্তেজনা যেন নিয়ন্ত্রণের বাইরে না যায় সেজন্য দ্রুত আলোচনার আহ্বান জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের এই সামরিক প্রস্তুতি কি ইরানকে ঠেকাবে, নাকি পরিস্থিতি আরও ভয়াবহ দিকে নিয়ে যাবে? যুদ্ধ নাকি সমাধান? মধ্যপ্রাচ্য এখন ঠিক সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে। আপনার মতামত কি? এই পদক্ষেপ কি যুদ্ধ ঠেকাবে নাকি উস্কে দিবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।